আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, পঁয়ত্রিশশো ওয়ার্ডের আরও একটি চুলা নিয়ে হাজির হয়ে গেছি। ডাবল বার্নার, দুই চুলা, এই যে এক পাশে এইখানে আর এক পাশ এই পাশে। দেখেন এটা দুই পাশে কিন্তু টাচ স্ক্রিন দেওয়া আছে, মানে এক পাশ অফ করে এক পাশ ব্যবহার করতে পারবেন, চাইলে এক পাশ দুই পাশ একসাথে ইউজ করতে পারবেন, আবার এক পাশেও ইউজ করতে পারবেন। এটা কিন্তু উষা ম্যাক্সের একটা প্রোডাক্ট, সম্পূর্ণ মার্বেল কোটেড, এটার গ্লাসটা থাকবে অ্যান্ড পিছনের দিকে থাকবে সম্পূর্ণ stainless steel, double cooling system থাকবে। দীর্ঘ সময় যদি ইউজ করেন তাও কোনো সমস্যা হবে না। এই পাশে দেখেন হ্যান্ডেল দেওয়া আছে, দুই পাশে হ্যান্ডেল দেওয়া আছে। এটা ক্যারি করাও যেরকম সহজ, হিটসিং সুবিধা আছে, পঁয়ত্রিশ ওয়াটের অ্যাকুরেট কাজ করবে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে টাইমার অপশন থেকে শুরু করে স্টিম ফ্রাই থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। এটা ডাবল বার্নারের ইনফ্রারেড সহ চুলাটা, যে কোনো পাত্র এটা দিয়ে আপনি রান্না করতে পারবেন, ভাত থেকে তরকারি সবজি সব কিছু এই চুলাতে আপনি রান্না করতে পারবেন। চুলাটির প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন। এগুলো আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনারা সার্ভিস করতে পারবেন। দেখেন যে কোনো প্লেস থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায়। যারা double burner heavy duty product খুঁজতেছেন, দেখেন কতটা হেভি মানের এই প্রোডাক্টটি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস সবচেয়ে কম মূল্যে পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। বর্তমানে চুলার দাম কিন্তু আকাশচুম্বী, সেক্ষেত্রেও কিন্তু আমরা একদম পাইকারি দামে আপনাদের চুলা দিচ্ছি।